তো গাইজ ওই যে আজকে একটু শিক্ষক দিবসের আগের দিনে সেই খাওয়া দাওয়াটা আজকে পূরণ করছি। তো ছেলেপেলে এসে গেছে অনেক আগেই।
Almost instantaneous.
আর পেছনে আমার ওই যে চলতেছে ব্যাগটা, তো ওইটাই আর কি শপিং করতে গেছিলাম বগুলাতে। আর আস্তে কথা বলার কারণ এখন রাত অনেক হয়ে গেছে, আর ছেলেপেলেরা এখন মানে নিচে খাচ্ছে, তো আর কিছু বলবো না এখানে, আস্তে আস্তে দেখতে হবে। এই যে আমার গুরুদেব চলে এসে, বস এদিকে আসো। হ্যাঁ তোর কতক্ষণ ধরে ডাকতেছি আমি? এই বস, এই জায়গায় বস। কোথায় ছিলি, কোথায় ছিলি তুই? হ্যাঁ তোর ডাকতেছিলাম না? বস ওই জায়গায় যা, ওই জায়গা।
আচ্ছা, ওরা ওদের বসবো কোথায়?
আমার সাথে খাবি তাহলে? এই আমার সাথে খাবি? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমার কাছে না। খাম না মানে কি? এই খাম না মানে কি? এদিকে আয়। এই যে আমার বাড়ি এক লেজেন্ড। হাই হ্যালো করে দে এদিকে, হাই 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 কর, হাই কর এদিকে, তুই তাকা।
এইটার ভিতরে কি ভাই?
হ্যাঁ।
রাজহাঁস, তুই রাজহাঁস লাগছে। আচ্ছা যাই হোক, আস্তে আস্তে দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর এইটাই আমার ভাই একদম ওপেনিং ঘর, মানে আর কি ঘরের মধ্যে রাতের বেলা যেরকম আর কি ডিনার করে থাকি আমরা, খাবার খেয়ে থাকি সেরকমই মা দিচ্ছে খাবার। আর মোটামুটি কি বলবো আর গরিবের ঘর বসতে। ঠিক আছে খা তোরা খা। তোদের আগের ভিডিওটা দেখানো হয় নাই তাই তো? দেখা মনে যা। ওপেন বাত লাগবো অঙ্কিতা, অঙ্কিত আস্তে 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 খা। তুই কি করিস এই? হ্যাঁ এইগুলো কিছু করিস না, ওইগুলো খুলিস না, খুলিস না, ওইগুলো যন্ত্রটা আছে বাড়িতে, ওটা খুলিস না, কিছু করিস না। থাক থাক রয়েছে থাক, সব বেড়ে যাবে কিন্তু। আর করো না, এই সব ছোটবেলায় এক্সপেরিমেন্ট করছিলাম এগুলো। বল এবার
আর তুমি খাও, তুমি না।
নে ক, কথা ক, কথা ক। ওই যে দেখো আছে তোর সবাই, ওই সবাই দেখতেছে যে
ওদিকে আবার কি আছে?
কিটা আছে, মানে ওদিকে ভূত আছে। খাওয়া গেছে সবার তো মোটামুটি এদের খাওয়া হয়ে গেছে। এখানে বসে রয়েছে আর কি। ওরা বলতেছে আমার ভিডিও ওনার দিকে যাবে না, মানে আগে শিক্ষক দিবসের দিন যে ভিডিওটা করেছিলাম ওটা দেখে না যাবেই না।
দাদা দাদা
ঠিক আছে বল। হ্যাঁ
এই কি করে?
ওদের দিয়ে আসি আমি একসাথে, সবাই দিয়ে আসি বাড়িতে। কি আছে
আমি ভয় করে।
তোর ভয় কম আছে? আরে আমি রয়েছি না, কি আছে বাড়ি যাবে না? তোকে বাড়ি দিয়ে গেলাম না। হুম
আমি বাড়িতে আমার কিছু খেতে হবে না, আমার দম্ব জ্বরে ধরবে না, আমার দম্ব জ্বরে ধরবে না।
আমি বাড়ি যাবো। কি আছে? দম সরে দম।
তাড়াতাড়ি চলো, ভয় করে আমার।
তো গাইস আর কি ওদের আর কি বাড়ি দিয়ে আসলাম, তো আমি আর কি বাড়ি যাচ্ছি। আর এই যে আমার সাথে আমার কুটিটা রয়েছে।
A few moments later.
তো গাইস বাচ্চাদের দিয়ে এসছি বাড়িতে। ওই ঘরের থেকে আমি আমার ঘরের থেকে মানে আর কি এই কাকের ঘরে চলে এসেছি। বেশিরভাগ টাইম এই ঘরেই থাকে আর কি, রাত্রেবেলা শুই টুই। কি বলবো আর, এই শিক্ষক দিবস ওরা পালন করেছিল, তো ওই খাওয়া দাওয়াটা আমার দেওয়া হয়নি। তো এটার জন্যই আজকে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান করেছিলাম, মোটামুটি যা পারছি দেওয়ার চেষ্টা করছি। তো আমি ভাবছিলাম যে কোনো একটা প্যাকিং ট্যাকিং করে, ধরো কেক টেক, ক্যাডবেরি ম্যাডবেরি যেগুলো একটা প্যাকিং করে 4-5 জন চারজন হাতে হাতে দিয়ে দেবো। আমার ওইরকম ভালো লাগে না এটা হাতে করে দিয়ে দিলাম। আমরা টাকা দেওয়ার থেকে কিছু কিনে দিলে আমার সব থেকে বেশি মনে হয়। কারোর টাকা দেওয়ার থেকে কিছু একটা জিনিস দিলে সে মনে রাখে সে যে এই জিনিসটা দিছিল। তো তখন থেকে মনে করলাম যে না, ওদের একটু মাংস ভাত খাওয়াই দিই, ব্যাস আর কি করবো। মাংস ভাত খাওয়ানো সেটা বড় কথা না ভাই, ওরা পালন করছে, আর আমি যদি না পালন করি সেটা একটা কিরকম একটা হয় না। তো এটার জন্য আর কি একটা ছোটোখাটো অনুষ্ঠান করা ছিল, মানে অনুষ্ঠান বলতে কি মানে খাওয়া দাওয়ার একটা প্ল্যান ছিল। তো এটাই তোমাদের আর কি দেখানো শেয়ার করছিলাম আর কি, শেয়ার করলাম আর কি। তো যাই হোক, মানে কি বলবো, খুবই ভালো লাগতেছে আর কি, মানে আর কি সত্যি শান্তি পাইছি মুখে। মানে